প্রবাদ বাক্যে রয়েছে, লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে। Matiur Rahman এর এমন ঘটনাটি ঘটেছে, এক ছাগলে Matiur Rahman এর জীবন তোলপাড় করে ফেলেছেন। না শুধু Matiur Rahman নয়, আর এক সহযোগী রয়েছেন, তারও এখন জীবন তোলপাড় হয়ে যাবে। তিনি হচ্ছেন আরজিনা খাতুন। কে এই আরজিনা খাতুন এবং Matiur Rahman এর সঙ্গে আরজিনা খাতুনেরই বা কী সম্পর্ক রয়েছেন এবং এই আরজিনা খাতুন কত কোটি টাকার মালিক হয়েছেন এবং তার নামে বেনামে কত সম্পত্তি রয়েছে, সেটি আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং এই ভিডিওটি আপনার জায়গা থেকে অবশ্যই শেয়ার করবেন অন্যকে দেখানোর জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে এমন একটি অবস্থার মধ্যে চলছে, যত বড় কর্মকর্তা হবেন তত বড় দুর্নীতিবাজ হবেন। এই অবস্থার এই স্লোগানের মধ্যে দিয়ে এখন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই Matiur Rahman তিনি যে সম্পত্তির মালিক হয়েছেন, নামে বেনামে যত সম্পত্তির মালিক হয়েছেন তার থেকেও কিন্তু কম নয় এই রাজস্ব কর্মকর্তা। তিনি হচ্ছেন আরজিনা খাতুন। আরজিনা খাতুন কে এবং কিভাবে সম্পত্তির মালিক হয়েছেন, চলুন আমরা একটু জেনে আসি। আরজিনা খাতুন তিনি রাজস্ব বোর্ডের মোশন মনিটরিং পরিসংখ্যান এবং সমন্বয় বিভাগের দ্বিতীয় সচিব। এবং এই দ্বিতীয় সচিব তিনি কত বছর থেকে হয়েছেন? তিনি হয়েছেন মাত্র 2018 থেকে 2024 সাল পর্যন্ত। এই 18 থেকে 2024 সাল পর্যন্ত তিনি কত সম্পত্তির মালিক হয়েছেন, চলুন আর একটু জেনে আসি। তিনি আগে ছিলেন চট্টগ্রাম কাস্টম বিভাগের উপকমিশনার। Matiur Rahman এর যোগসাজশে তিনি এখানে আসেন এবং এই দুজন মিলে মিশে বেশ ভালো কিছু দুর্নীতি করেছেন এবং Matiur Rahman এর সঙ্গে এই আরজিনা খাতুনের রয়েছে একটি অবৈধ সম্পর্ক এবং এই অবৈধ সম্পর্কের জায়গা থেকে তিনি করেছেন বিপুল পরিমাণ সম্পত্তির মালিক। এই আরজিনা খাতুনের রয়েছে প্রায় 500 ভরির মতন স্বর্ণ এবং 50 ভরির মতন ডায়মন্ড। তার রয়েছে একটি ফ্ল্যাট এবং যে ফ্ল্যাটটি তিনি কিনেছেন সেখানেও তিনি দুর্নীতি করে কিনেছেন। কিভাবে দুর্নীতি করেছেন? তিনি লোন নিয়েছেন মাত্র 70 লক্ষ টাকা দিয়ে, অথচ ফ্ল্যাট কিনেছেন 1 কোটি 30 লক্ষ টাকা দিয়ে। অথচ তিনি লোন নেওয়ার আগেই কিন্তু এই ফ্ল্যাটটি ক্রয় করেছেন, এটি কিন্তু এখন বেরিয়ে এসেছে। পাশাপাশি তার শেয়ার বাজারে রয়েছে বেশ কয়েক কোটি টাকা লাগানো রয়েছে। পাশাপাশি তার আত্মীয় স্বজনের নামে রয়েছেন বিভিন্ন সম্পত্তি এবং এগুলো আস্তে আস্তে বেড়ে আসছে। এবং তার গ্রামের বাড়িতে গিয়ে দেখা গিয়েছে তার গ্রামের বাড়ি রয়েছে আলিশান বাড়ি এবং সেখানে অনেক সয় সম্পত্তি এবং তিনি অনেক সম্পত্তির ক্রয় করেছেন। এবং এই 2018 থেকে 2024 সাল পর্যন্ত তিনি যে সম্পত্তির মালিক হয়েছেন, একজন শিল্পপতির পক্ষেও কিন্তু এত সম্পত্তির মালিক হওয়া সম্ভব নয় বৈধ পথে। তিনি অবৈধ পথে যে কাজগুলো করেছেন। এবং Matiur Rahman এর সঙ্গে তার একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। এই অডিও রেকর্ড ফাঁস হওয়ার পর থেকে চলছে এখন এই আরজিনা খাতুনের ট্রেন্ডের অবস্থার মধ্যে। বন্ধুরা, আরজিনা খাতুন এবং এই Matiur Rahman তারা বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি করেছেন এবং আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে বড় বড় কর্মকর্তা মানেই বড় বড় দুর্নীতিবাজ, এমন একটি অবস্থার মধ্য দিয়ে এখন বাংলাদেশ যাচ্ছে। এবং এই আরজিনা খাতুন তিনি আরও বেশ কয়েকটি ফ্ল্যাট কিনেছেন, আরও তার বিদেশে কিছু টাকা পাচার করেছেন বলেও অভিযোগ রয়েছে এবং দিনের পর দিন তার আরও তদন্ত বেরিয়ে আসবে। কিন্তু কথা হচ্ছে, যে এই আরজিনা খাতুন, এই Matiur Rahman, এদের বিরুদ্ধে কখন সোচ্চার হব এবং কবে সরকার সোচ্চার হয়ে কঠিন বিচারের আওতায় আনবে, সেটি কিন্তু এখন প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আমার দেশের টাকা, আপনার দেশের টাকা, এগুলো তারা বিদেশে পাচার করছে এবং আপনার আমার ঘামের টাকাগুলো দিয়ে করছে তারা ব্যাপক সম্পত্তির মালিক। এগুলো থামানোর দায়িত্ব সরকারের। এটি যদি এখন লাগাম না টেনে ধরে, তাহলে আগামী দিন বাংলাদেশের জন্য বড় একটি নীল লাল সংকেত হিসেবে চিহ্নিত করা হবে। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।